Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। WBSSC group CD 2025-কে লক্ষ্য রেখে আজকের এই ভিডিওটা পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব, কোন টপিকগুলো তুমি পড়বে, তার সঙ্গে সঙ্গে প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো, কারণ হাতে বেশি সময় নেই। এবার নতুন প্রার্থীরা যারা দেখছো, হয়তো তোমরা ভাবছো যে আমরা কি বুঝতে পারবো, তোমরাও বুঝতে পারবে, তোমাদের জন্য একটা আশার আলো দেখা গিয়েছে। আর অপেক্ষা করো, আর একদিন অপেক্ষা করো, তাহলে কিন্তু পরিষ্কার বুঝতে পারবে। দেখো, WBSSC group CD পরীক্ষার পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করব। গ্রুপ সি এর সিলেবাস আলোচনা করছি, একটু পরে ডি এর সিলেবাস আলোচনা করব। মোট নাম্বার থাকবে তোমাদের 100টি নাম্বার, এবং এই বিষয়টা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। দেখো, মূলত চারটি ধাপে নম্বর বিভক্ত রয়েছে। কী কী রয়েছে? লিখিত পরীক্ষা হবে 60টি নম্বরের। একাডেমিক কোয়ালিফিকেশন, অর্থাৎ তোমার একাডেমিক যদি ভালো থাকে সেই অনুযায়ী তুমি নাম্বারটা পাবে, যেমন প্রাইমারি ক্ষেত্রে হয় সেরকম। তারপর হচ্ছে টাইপিং টেস্ট থাকবে 25টি নাম্বার, খুব ইম্পর্টেন্ট। যদি তুমি পাস করে যাও টাইপিং টেস্ট তোমাকে শিখতে হবে, টাইপিং শিখতে হবে। তারপর হচ্ছে পার্সোনাল টেস্ট থাকবে 5 নাম্বার, তাহলে টোটাল হয়ে যাচ্ছে দেখো 100 নাম্বার হয়ে যাচ্ছে। এবার লিখিত পরীক্ষায় কী কী থাকবে সিলেবাস দেখে নাও। জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ইংরাজি থাকবে, গণিত থাকবে। এখানে তোমাকে যেটা বলে রাখি আমি, যে সহজ পরীক্ষা হবে, কঠিন পরীক্ষা কিছু হবে না, মিডিয়াম কি সহজ এরকম হবে। ম্যাক্সিমাম যে কোয়েশ্চেন সেগুলো কিন্তু মাধ্যমিক লেভেলের হবে। আর তোমাকে পুরোপুরি গাইড করার জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে আমাদের ব্যাচ শুরু করা হয়েছে। ব্যাচে ভর্তি হতে পারো, ব্যাচে ভর্তি চলছে, কিন্তু দুর্দান্তভাবে গাইড করা হবে এবং 85% কমনের গ্যারান্টি, 85% কমনের তুমি গ্যারান্টি পাবে, কারণ যা যা করানো হবে এর বাইরে আসবে না। সবথেকে মারাত্মক বিষয় হচ্ছে এখানে কোনটা জানো, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। তাই কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাকে এখন থেকেই প্রস্তুত নিতে হবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সটা কোথা থেকে দেবে সেটা কিন্তু কনফার্ম নয়। কিন্তু আমরা সাজেস্টিভ করাবো, জেনারেল নলেজও সাজেস্টিভ করাবো, ইংরেজিও সাজেস্টিভ করাবো, শর্ট ট্রিকের মাধ্যমে করাবো। ম্যাক্সিমাম যে বিষয়গুলো হবে সেগুলো সব শর্ট ট্রিকের হবে, কারণ শর্ট ট্রিক ছাড়া পরীক্ষায় পাশ করা খুব কঠিন। কারণ হচ্ছে কম্পিটিটিভ এক্সামের সময় মেনটেন করতে হবে। সময়টা তুমি তখনই মেনটেন করতে পারবে যখন তুমি শর্ট ট্রিকের মাধ্যমে পড়ে যাবে। বেশ, এরপরে হচ্ছে দেখো পরীক্ষার যে সময়সীমা সেটা হচ্ছে 60 মিনিট থাকবে, 60 নম্বরের পরীক্ষা হবে। প্রশ্নের ধরন হবে MCQ, অর্থাৎ 4টি অপশন দিয়ে দেবে, সঠিক উত্তরটি তোমাকে নির্বাচন করতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 1টি নাম্বার। উল্লেখযোগ্য বিষয় লেখা রয়েছে, প্রশ্নসমূহ সহজ, মধ্যম এবং জটিল স্তর হতে পারে। কম্পিউটার দক্ষতা ও টাইপিং পরীক্ষার মাধ্যমে টেকনিক্যাল যোগ্যতা যাচাই করা হবে। পার্সোনালিটি টেস্টের মাধ্যমে ব্যক্তিত্ব মূল্যায়ন করা হবে। প্রথম আমাদের লক্ষ্য হবে এই যে পরীক্ষাটা হবে গ্রুপ সি এর পরীক্ষা, সেই পরীক্ষায় পাশ করা। তারপরে ধাপে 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 আমরা এগিয়ে যাব, ঠিক আছে? কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই। যতজন ভর্তি হবে এটা বলতে পারি যে তোমরা কমন পাবে। প্রস্তুতি ভালো করে নাও, সময় হাতে নেই। 2025-এ কিন্তু সমস্ত নিয়োগগুলো হয়ে যাবে, অর্থাৎ একাদশ, দ্বাদশ, হ্যাঁ, তাছাড়া নবম, দশম, তোমাদের গ্রুপ সিডি সমস্ত নিয়োগগুলো কিন্তু 25-এ হয়ে যাবে। সব কিছু ডেট দেওয়া রয়েছে, তোমরা হয়তো দেখে নিয়েছো। তাহলে 25-এর মধ্যে যদি চাকরি পেতে চাও তাহলে এটা একটা দুর্দান্ত সুবর্ণ সুযোগ, এর থেকে ভালো সুযোগ আর কখনোই পাওয়া যাবে না। এবার অনেক নতুন প্রার্থী আছো যে মনে দ্বিধা রয়েছে, পাবো কি পাবো না, অবশ্যই অপেক্ষা করো। আমি বলছি না যে তাড়াহুড়ো করতে কিছু, অপেক্ষা করো আর একদিন, তাহলে বুঝতে পারবে।
দেখো গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস মোট নাম্বার 50টি থাকবে। নম্বর বিভাজন হচ্ছে 45টা নাম্বার হবে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ হবে 5 নম্বরের। লিখিত পরীক্ষার বিষয় দেখে নাও, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত। এখানে ইংলিশ কিন্তু থাকছে না। তাহলে তুমি যদি গ্রুপ সি এর সিলেবাসটা ভালো করে পড়ো না, তাহলে কিন্তু তোমার গ্রুপ ডি এর সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। আর আমরা কিন্তু গ্রুপ সি ডি দুটোই করাবো, মানে WBSSC group C D ব্যাচে ভর্তি চলছে। ব্যাচের ভর্তি বিষয়টা বলে রাখি তোমাকে, খুব ভালোভাবে বলে রাখি। গ্রুপ সি অ্যান্ড ডি এর জন্য কিন্তু একবারই পে করতে হবে। সি এর জন্য আলাদা পে করতে হবে না, ডি এর জন্য আলাদা পে করতে হবে না। ওয়ান টাইম পে রয়েছে 1200 টাকা, ওয়ান টাইম পে রয়েছে 1200 টাকা, অফার রয়েছে 1200 টাকা প্রত্যেকের জন্য। তোমরা যারা ভর্তি হবে, এখানে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট তুমি 1200 টাকা PhonePe করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে নিজের নাম ঠিকানা লিখে দিও। ভর্তি হলে ব্যাচের সঙ্গে তোমরা আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই হার্ড কপি বইটা ফ্রি পেয়ে যাবে, তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফও ফ্রি পেয়ে যাবে। ব্যাচের বৈশিষ্ট্য দেখে নাও, সপ্তাহে 3 দিন ক্লাস হবে, 2 মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষ করা হবে। এখন থেকে আমাদের জুন থেকে ক্লাস শুরু হয়ে যাবে, জুনের প্রথম সপ্তাহ থেকে। তাই এখন থেকে ভর্তি হয়ে যাও। দুদিনে যা যা পড়ানো হবে, হ্যাঁ, তৃতীয় দিনে সেটা Live পরীক্ষা নেওয়া হবে। সন্ধ্যা রাতের দিকে অনলাইন ক্লাস হবে এবং পরীক্ষার 15 দিন আগে একটি সাজেস্টিভ বই দেওয়া হবে। এই সাজেস্টিভ বইটা ইম্পর্টেন্ট কেন বলছি, কারণ এখানে বিষয়টা আমি এখন খুলে বলবো না, কারণ এই যে 15 দিন আগে তোমাদেরকে একটা আমি সাজেস্টিভ বই দেবো, বই মানে খুব ছোটো একটা চটি বই হবে, ওই 20-25 পাতার মধ্যে, ওর মধ্যে কিন্তু অনেক কমন পাবে। বেশ, শুধুমাত্র বই সংগ্রহ করতে যোগাযোগ করতে পারো। বেশ, এগুলো তুমি পড়বে বেশি করে, দেখো কোন টপিকগুলো তুমি বেশি করে পড়বে। দেখো গ্রুপ সি এর সিলেবাসটাকে বেশি ফোকাস করো, তাহলে কিন্তু গ্রুপ ডি এর সিলেবাসটাই হয়ে যাবে, কারণ গ্রুপ ডিতে ইংলিশটা নেই, বাকি সবই আছে। শুধুমাত্র এমসিকিউ করে যাও তাহলে কিন্তু হবে না, কারণ এমসিকিউ প্লাস ডেসক্রিপটিভ দুটোই করে যেতে হবে, কারণ কোয়েশ্চেন ডেপথে যদি হয় একটু তাহলে কিন্তু পারবে না। শুধুমাত্র প্রশ্ন উত্তর করে গেলে হবে না, বুঝতে হবে এবং সেই অনুযায়ী প্রশ্ন উত্তর করতে হবে, সেই অনুযায়ী আমরা করে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু এখন থেকে পড়তে হবে। তুমি যেটা করতে পারো যে 30 মিনিট 30 মিনিট 30 মিনিট 30 মিনিট করে 2 ঘন্টা পার ডে পড়ো, 2 ঘন্টা পার ডে পড়ো, এবং এছাড়া আমাদের ব্যাচে ভর্তি হও, তাহলে কিন্তু অবশ্যই তুমি পাস করবে, কারণ এটা একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগ কিন্তু হাতছাড়া করলে হবে না। কারণ কেন বলছি দেখো, সব কিছু আগে থেকেই বলে দেওয়া হয়েছে, কবে প্যানেল প্রকাশ হবে, কবে কাউন্সিলিং হবে, সব কিছু কনফার্ম করে বলে দেওয়া হয়েছে। এখন আর কোনো সমস্যা থাকবে না তোমাদের। তাই আমি যেটা বলছি তোমাদেরকে যে প্রস্তুতি ভালো করে নাও, অন্যান্য পরীক্ষা যেগুলো আছে সেগুলোকে একটু সাইডে করো, সেগুলো পাশে রাখো, কিন্তু ফোকাস করো, মেন ফোকাস করো গ্রুপ সিডি, গ্রুপ সিডি focus করো, একাদশ দ্বাদশ নবম দশম ফোকাস করো। গ্রুপ সিডি এই জন্য বলছি কারণ ম্যাক্সিমাম ছাত্রছাত্রীদের কোয়ালিফিকেশান অনুযায়ী গ্রুপ সিডি প্রত্যেকে কিন্তু বুঝতে পারবে। তাই আজ থেকে প্রস্তুতি শুরু করো, সময় নষ্ট করো না, কারণ সময় নষ্ট হয়ে গেলে হবে না। 2025-এ এটা একটা সুবর্ণ সুযোগ। আর যে সমস্ত প্রার্থীরা প্রাইমারিতে পাশ করেছো তোমাদেরকে বলবো, তোমাদেরও নোটিফিকেশান আসবে। অনেকেই চিন্তিত যে স্যার এসএসসি করে কি শেষ করে দেবে? না, এসএসসি করে শেষ করবে না, নোটিফিকেশান ইন্টারভিউ আসবে। ইন্টারভিউ ব্যাচেও ভর্তি চলছে আমাদের, যারা ভর্তি হতে চাও হতে পারো, কিন্তু এখন ফোকাস করো গ্রুপ সিডি। আজকে এই মতো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।